আশেপাশে মানুষগুলির খবর নেবেন, কেউ যদি একটু জ্বর থাকে বা অসুস্থ থাকে তার কাছে যাইবেন, 5 মিনিট বসবেন, তার সাথে ভালো মন্দ একটু কথা বলবেন, তার মনটা সান্ত্বনা লাগবো। সে বলবো আমার পাশের বাড়ির মানুষগুলো আসছিল আমাকে দেখতে। তো এই দেখাটা একটা নেককারের কাজ। তো এটা অনেক ভালো। এখানে যদি কেউ অসুখ বিসুখ হয় তাহলে সবাই যায় দেখার জন্য। এই তো মাছ বাজার করা হয়ে গেছে। এখানে রুবিয়ান মনে হয় 6 কিলো, 6 কিলো হইব রুবিয়ান। রুবিয়ান বলে গিয়ে কে চিংড়ি মাছকে রুবিয়ান, অক্টোপাস, সালুনা ফিশ। সালুনা এখানে বেশি খায় না, তাই একদিনের সালুনা ফিশ। ও এটা চাল, কালকে তো আনছে, আমি কাজের জন্য ফ্রিজে রেখে দিছি, রাখতে পারি নাই কিসে। এখন এগুলি সব একদিনের একদিনের কইরা এই কিসে রেখে দিব। আজকে আমি আচার বানাবো, দেখি কেমন হয় আচারটা। এই সব আচারগুলি মার্কেটে পাওয়া যায়। এই তো এগুলি নিচ্ছি আচার বানানোর জন্য, মূলার আচার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার লক্ষ্মী বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। আজকে আমি মিক্স আচার বানানোর জন্য প্রস্তুতি নিছি। তার জন্য এটা গাজর কাইটা নিছি, এটা মূলা, এটা আদা, এটা রসুন, এটা লেমন একটা লম্বা করে কাইটা নিছি। কোনো অসুবিধা নাই, এই চোকলাটা তিতা লাগবো না। আর মরিচ কিছু ফাড়ছি, কিছু আনাম রাখছি। তো এখানে আমি একটু পানি দিয়ে দিছি। এই আচারটা পাকিস্তানি হয়, আমরা কিনে আনি মাঝে মধ্যে। তো এখানে একটু হালকা সিদ্ধ দিব যাতে মূলাটার গন্ধটা একটু যায়, বাস একটু গরম পানি। আর এখানে একটু দিব ভিনেগার। শুধু একটু লবণ দিয়ে দিলাম যাতে মূলাটার একটু গন্ধ যায়। গাজরটাও দিয়ে দিলাম যাতে একটু কোনো রকম। ভিনেগারটা দিলাম যাতে নরম না হয়ে যায়, আচারটা একটু শক্ত শক্তই থাকে। এখানে নিয়ে নিছি পাঁচফোড়ন, সর্ষে, মিঠা জিরা বলে এটা, মরিচ, জিরা, আর এটা হচ্ছে মেথি, দইনা, এগুলি একসাথে বাজা। এটাকে একটু হালকা ভাজা দিব। আমার কাছে মশলা বানাই না আছে, লেকিন আমি নতুন করে বানাই নিলাম। তো এই মশলাটাও ভাজা হয়ে গেছে। এটা বেশি ভাজো না, বেশি ভাজলে লাল হয়ে গেলে মশলাটা কালা হয়ে যাব। হয়ে গেছে এটা।
একটু জোড়াই। আর এখানে মূলা, এটাও হয়ে গেছে, খালাস। একটু ভাপ সাধারণত, যাতে একটু গন্ধটা যায়। তো এটার ভাপ দিছি, গেছে গা গন্ধটা, খালাস। তো এই আচারটা আমি জৈতুনের তেল দা বানাম। এই দেশে যে আচার পাওয়া যায়, তো এই দেশে যে আচারটা পাওয়া যায় মার্কেটে, সবখানেই মার্কেটে অনেক আচার পাওয়া যায়, পাকিস্তানি আচার, সব দেশের আচার। তো আচারে কিন্তু সরিষার তেল থাকে না, সব সাদা তেল দা বানায়। তার জন্য আমি আজকে জৈতুনের তেল দা বানাইলাম। মরিচটা ভাজুম না, এগুলো দিয়ে দিলাম। মশলা কষাইতে হইব না, আমি কষাম না মশলা, এর মধ্যে দিয়ে দিই মশলা উপরে। এখন এটার উপরে মশলা দিয়ে দিব, যা যা লাগে আমার। আমি দিব হলুদ, কাশ্মীরি লাল মরিচটা, এটার মধ্যে এখন দিয়ে দিব বিট লবণ। মনে করি না আগে মশলা কষাইলাম না, গন্ধাইব না মশলার, না। ওই মশলাটা দিম লাস্টে, কারণ যাতে ওই মশলাটা বেশি কষাই নিলে বাসনাটা চলে যায়। এটা সরিষা আর এটা মশলাটা ব্লেন্ডার করে নিচ্ছি। তো এখন সরিষাটা আগে দিয়ে দিই। এটা লেমন জুস শুকার জন্য, এটা ভিনেগার। ভিনেগার একটু বেশি করে দিলে আচারটা আর কি নষ্ট হয় না। সবাই জানেন, কেউ জানেন না এমন কোনো কথা না। আচারটা জাল হয় না, একটু জাল মরিচ দিয়ে দিলাম। আমি আরও তেল দিছি, অনেকখানি তেল দিছি। তো এখানে একটু চিনি দিব।
আচারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি করেছে। লবণটা দেখলাম। এটা আমি জিয়াদা একটু রান্না করলাম কিসের জন্য, শুক্রবার দিন আমার মেহমান আসবে, যাতে মেহমানের সাথে দিতে, মেহমানের দিয়ে দিতে পারি শারজা থেকে। তাই সরিষাটা দিয়ে দিছি। বহুত টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। মশলাটা দিয়ে দিলাম। ভাববেন না সিদ্ধ হইব না গেলে, কারণ এখান তো ভিনিগার আছে, লাইমন আছে, সিদ্ধ হয় নাই। আমি একটু তেঁতুল দিয়ে দিলাম, তেঁতুলের আচারটা হয়ে গেছে এখন আচারটা আলহামদুলিল্লাহ। ও নাইস, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে করলার আচারও পাওয়া যায়, চিংড়ি মাছের আচার, করলার আচার, জানি সব কিছুর আচার, পেঁয়াজের আচার পাওয়া যায় মার্কেটের মধ্যে। তো আমি মাঝে মধ্যে আনি। তো এই আচারটা, এরকম আচারটা হয় পাকিস্তানি আচারটা, তো একটু শুকনা শুকনা থাকে, পানি কম থাকে। তো এটা তো আমি আর শুকনা করব না। তো এটা আজকেই খাইতে পারবেন দু একদিনে। বললাম না আমার লোক আসবে বিদায়, আমি আর কি একটু বেশি রান্না করলাম। আচারটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকর রব্বিল আলামিন। খুব টেস্টি করা হয়েছে, ট্রাই করে দেখবেন। স্বাদ না হইলে এমবি ফেরত দিন। ওকে, আলহামদুলিল্লাহ। তো এখানে দুটা সাদা ই দিছি, আনাম সরিষা দিয়ে দিছি, দিছিলাম না। তো এখন এই মশলাটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে এই মশলাটা তাজা বাসনা ধরে রাখবো। ভাববেন অনেক মশলা খাম কেমনে, না অনেক মশলা না, কমে আছে। আমি তো সরিষা পাউডার দিছি না, এর জন্য দেখা যাইতেছে অনেক মশলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন, সবার দাওয়াত। খিচুড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি করে মাংসর খিচুড়ি নিয়ে আসেন, খাইয়ে যান। ইয়ানি এত স্বাদ হয়েছে বলার মতো না। তো আলহামদুলিল্লাহ শুকুর।
ট্রাই করে দেখবেন, যে না করছেন, শুধু মূলা দিয়েও বানাইতে পারবেন। তো আমার কাছে একটা মূলা বিধায় আমি আর কি গাজর সব কিছু মিক্সি দিছি, আর আমি তো মিক্সির আচার বানাইতে চাইছি, এর জন্য আর কি দিছি। তো আলহামদুলিল্লাহ, আসেন। তো আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই মাফ করে দিবেন, কারণ মানুষ মাত্রাই ভুল আছে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। আপনারা সবাই নিজের দিকে নিজে খেয়াল রাখবেন আর ভালো থাকবেন, বেশি বেশি ভালো থাকবেন, এই দোয়া করে।